এদিক তাকাও, মন খারাপ হয়ে গেল?
টাকা দিয়ে দিবি, টাকা দিয়ে।
হ্যাঁ, মন খারাপ হয়েছে না? এবার ঠিক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক হয়েছে, দেড়শো টাকা দিচ্ছ না।
এদিক তাকাও, ঠিক হয়েছে? ভালো আছো? পান খাইতেছো নাকি? দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ দেখি,
কথা কও, তোমার ইয়া করতেছে।
পান খাইতেছো? এদিক তাকাও, পান খাইতেছো? এই যে মুখে দেখি পান নাই এগুলা।
একটা ক্যামেরা
আরে মা, তুমি কোথায় নামাতে হয়? উনি
হ্যাঁ
আপনি ভিডিও করতেছেন মনে হয়।
হ্যাঁ, বিক্রি করতেছো এগুলা? সিগারেট কি করো?
এই ভিডিও কল কে হয়েছে?
এই যে আল্লাহ, এটা কি?
এটা চিন,
দাঁড়া, ক্যামেরা হাত দিতেছো কে?
আরে ভাঙতি রে।
কি কিনছো তুমি এটা?
এটা ওই যে ওই যে হ্যাঁ।
ওই ওই সিগারেট নাকি?
না আপনি ভিডিও করতেন কি লিগা আপনি, আর আপনি ঝোনা গোনা কইতেন কি লিগা?
না
ভিডিও করছে তোর সমস্যা কি? করুক,
ওই ভাই ভাঙতি রে।
তোমার সমস্যা কি?
ভিডিও করলে করুক।
হ্যাঁ,
ওই যে টিয়া দে,
দেখছো অবস্থা? বড় হইলে কি হবি রে?
বড় হইলে গুন্ডা লাগাই যা আছে সব।
সব হবি।
এর সাথে আপনি কথা পারবেন?
তুমি এগুলা বিক্রি করতেছো? এগুলো বিক্রি না করে অন্য কিছু করা যায় না?
এই ধর ধর ধর, বাংটি চল
এই সিগারেট বিক্রি করো কেন? হ্যাঁ, সিগারেট বিক্রি করো কেন?
গুনিয়ে নে,
হ্যাঁ
ভালো কিছু নাই?
ভালো করে বিক্রি কর। এটা নেশা, এটা নেশা।
হ্যাঁ, কত দাম সিগারেটের?
বারো দিন
বারো টাকা। এগুলো কত করে একটা?
এগুলো বারো টাকা।
বারো টাকা করে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, পাঁচ বারো ষাট, চুরাশি। শোনো, এই যে সিগারেট বিক্রি করবে না, সিগারেট ভালো জিনিস না, ঠিক আছে?
আল্লাহ
সিগারেট হলো খারাপ জিনিস।
বাংলাম গে
হ্যাঁ
আমার আম্মু মারবো ভাঙবেন মারবো।
হ্যাঁ, তোমার আম্মু মারবো?
হ্যাঁ
কি লেগে মারবো?
ভাঙছেন তো।
বাংশি মানে ভালো জিনিস বিক্রি করতে হবে, খারাপ জিনিস বিক্রি করা যাবে না, বুঝতে পারছো? মন খারাপ হয়ে গেল? এদিক তাকাও, মন খারাপ হয়ে গেল?
টাকা দিয়ে দিবি, টাকা দিয়ে
হ্যাঁ, এদিক তাকাও, এদিক তাকাও, মন খারাপ হয়ে গেছে?
টাকা দিয়ে দিবি। এই মেয়ে, তোমার উনি জানে না।
এ নাও, কত হয়েছে?
ওই দেখো লাও, দেখছো চুরাশি টাকা।
এ নাও।
দেড়শো
না, এটা ফেলাই দাও।
ফেলা দাও।
লস হয়েছে? এদিক তাকাও, লস হয়েছে?
চুরাশি টাকা
লাভ হয়েছে না? দর্শক, এই যে ছোট বাচ্চা, তুমি কোন ক্লাসে পড়ো? এদিক তাকাও, আমার দিকে তাকাও, এদিক তাকাও, কোন ক্লাসে পড়ো? সিক্সে। তো তুমি এটা কি পড়াশোনা করো না? তো কখন স্কুলে যাও? কখন?
এখন কোন?
এখন পড়ো না? এদিক তাকাও, কেন পড়ো না? কেন তো পড়ো না কেন? হ্যাঁ বুঝি না, বন্ধ। হ্যাঁ যাই হোক, এটা
পুরাটা উঠান, পুরাটা উঠালেন। তোমার দেড়শো টাকা দিছে তোমার আঙ্কেল, দেখেছো? এটি প্রতিবাদ করলে আর কি, মানে তোমার এটি প্রতিবাদ দেখাচ্ছে, এটা জাতিকে দেখাবি যে এটা খাইলে যক্ষ্মা হচ্ছে, টিবি হচ্ছে, হ্যাঁ ক্যান্সার হচ্ছে।
ভালো কিছু বিক্রি করতে হবে, খারাপ কিছু বিক্রি করা যাবে না। সব ভেঙে ফেলাইছি একদম, এটা ভালো না তো, ভালো জিনিস বিক্রি করতে হবে না।
এই যে সাতটা ফেলায় দেড়শো টাকা দিছে, সাতটা ফেলা দেড়শো টাকা দিছে
হ্যাঁ,
হুম,
উনি।
একশো টাকা দিচ্ছে।
হ্যাঁ
আর মানুষ তোর ব্যস্ত না।
এটি সাক্ষাৎ করছে।
আপনার মেয়ে
হ্যাঁ হ্যাঁ
তো যে এরে এই সিগারেট বিক্রি করাইতেছেন, পড়াশোনা করবো না?
আমি আমি বহি বহাই থয়ে গেছি না, আর দরকার গেছিলাম পানান,
ও
সারাক্ষণ বয়া থাকি আমি।
আচ্ছা ঠিক আছে, শোনো, মন খারাপ হয়েছে না? এবার ঠিক হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ এই ঠিক হয়েছে, দেড়শো টাকা দিচ্ছে না, টাকা দিবি তার মানে তোমাকে।
এদিক তাকাও, ঠিক হয়েছে? <laughs> ঠিক আছে, আসি। হ্যাঁ।